আচ্ছা, এখন কথা হচ্ছে যে এই এত বড় উপকারটা তিনি কিভাবে করলেন, আচ্ছা, সেটা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। এখানে যেটা বলা হচ্ছে যে ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তিনি আমাদেরকে আয়াত শরীফ তিলাওয়াত করে শিখিয়েছেন, ওয়া ইউযাক্কিহিম, এবং আমাদের অন্তরগুলো পরিশুদ্ধ করেছেন। অর্থাৎ আমাদের অন্তরে যে ভুল বিশ্বাস, বদ আকীদা, কুসংস্কার, জাহিলিয়াত বিদ্যমান ছিল, যেগুলো আমাদের সঠিক বুঝকে ক্ষতিগ্রস্ত করে করে এবং আমাদের ইহকাল এবং পরকালের কল্যাণ হাসিল ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়, সেগুলো তিনি দূর করে দিয়েছেন। এবং ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা, এবং তিনি আমাদেরকে সম্মানিত কিতাব এবং হিকমত শিক্ষা দিয়েছেন। অর্থাৎ তিনি আমাদেরকে ইহকালের কল্যাণ কি এবং পরকালের কল্যাণ কি এবং কিভাবে হাসিল করতে হয় সেটা হাতে কলমে শিখিয়েছেন। ওয়াইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, পূর্বে আমরা বিভ্রান্ত ছিলাম, অর্থাৎ ইহকালের কল্যাণ এবং পরকালের কল্যাণ হাসিল করা আমাদের পক্ষে সম্ভব ছিল না। এই বিষয়টা আরো সুনির্দিষ্ট করে অন্যত্র আল্লাহ পাক ইরশাদ মোবারক করেন, ইয়ামুরুহুম বিল মারুফ ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাতি ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইসা ওয়া ইয়াদু আনহুম ইসরাহুম ওয়াল আগলাল আল্লাতী কানাত আলাইহিম। এখানে বলা হচ্ছে যে ইয়ামুরুহুম বিল মারুফ ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার, যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে সৎ কাজে আদেশ করেছেন এবং অসৎ কাজে নিষেধ করেছেন। অর্থাৎ তিনি আমাদেরকে প্রথমে শিক্ষা দিয়েছেন যে এটা সৎ কাজ, এটা তোমরা করো। তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে এটা অসৎ কাজ, এটা তোমরা করো না। আমরা কিন্তু জানতাম না কোনটা সৎ কাজ এবং কোনটা অসৎ কাজ, কোনটা সদাচরণ কোনটা অসদাচরণ, কোনটা ভদ্রতা কোনটা অভদ্রতা। শুধুমাত্র ওনার কারণে আজকে আমরা সৎ হওয়ার সুযোগটা পেয়েছি, ভদ্র হওয়ার সুযোগটা পেয়েছি। আচ্ছা, ওয়া ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইসা, এবং তিনি আমাদের জন্য পবিত্র জিনিসকে হালাল করেছেন এবং অপবিত্র জিনিসকে হারাম করেছেন। অর্থাৎ তিনি আমাদেরকে শিখেছেন এটা পবিত্র, তোমরা এটা গ্রহণ করো, এবং তিনি আমাদেরকে শিখেছেন এটা অপবিত্র, তোমরা এটা গ্রহণ করো না। আমরা তো জানতাম না কোনটা পবিত্র কোনটা অপবিত্র। তিনি এই পবিত্রতা এবং অপবিত্রতা শেখানোর মাধ্যম দিয়ে আমাদেরকে সভ্যতা শিখিয়েছেন, আমাদেরকে সভ্য করেছেন। তিনি যদি আজকে দয়া করে আমাদেরকে এই পবিত্রতা অপবিত্র শিক্ষা না দিতেন, তাহলে আজকে আমরা নাপাক থাকতাম, আমরা পোকামাকড় খেতাম, আমরা অসভ্য থাকতাম। শুধুমাত্র ওনার কারণে আজকে আমরা সভ্য হওয়ার সুযোগ পেয়েছি। ওয়া ইয়াদউ আনহুম ইসরাহুম ওয়াল আগলাল আল্লাতী কানাত আলাইহিম, এবং তিনি আমাদের কাজের বোঝা এবং বোঝা এবং হাত পায়ের বেড়ি সরিয়ে দিয়েছেন। অর্থাৎ তিনি আমাদের এই সমস্ত তালিম দেওয়ার মাধ্যমে জীবনযাপন সহজ করে দিয়েছেন এবং ইহকালীন পরকালীন কল্যাণ হাসিলের সমস্ত বাধা দূর করে দিয়েছেন।
এই যে তিনি এত বড় উপকার করলেন, আমরা কিন্তু ওনার কাছে এই উপকারগুলো চাইনি, আমাদের চাওয়ার আকলও ছিল না। বিনা চাওয়াতেই তিনি আমাদেরকে এত বড় উপকার করে দিয়েছেন, কারণ তিনি হচ্ছেন রহমতুল্লিল আলামিন। তিনি কেবল নিজ দয়ায় আমাদের এই উপকারগুলো করেছেন, আমাদের কোনো কারণে না। শুধু এতটুকুই না, তিনি আমাদের এত বড় উপকার করতে গিয়ে আমাদের জন্য অনেক কষ্ট করেছেন, অনেক জুলুম সহ্য করেছেন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে শিয়াব আবু তালেবের ঘটনা এবং তাইফের ঘটনা। শিয়াব আবু তালেবে কাফেররা ওনাকে আগে থেকেই তো অনেক জুলুম করতো, অনেক কিছু করতো। যখন নাকি পরবর্তীতে শিয়াব আবু তালেবে গেলেন, তখন ওরা খাদ্য পানীয় আটকে রাখছিল জুলুম করা, কষ্ট দেওয়ার জন্য। এভাবে একদিন দুদিন না, তিন বছর ওনাদেরকে এভাবে খাদ্য পানীয় আটকে রেখেছিল। আর তাইফের ঘটনা তো আরো কঠিন। উনি গেলেন তাদেরকে দিন ইসলামের দাওয়াত দিতে, দাওয়াত তো কবুল করলোই না, উল্টা আরো আজে বাজে কথাবার্তা বলে, বেয়াদবিমূলক কথাবার্তা বললো। একটা পর্যায়ে পাথর মারা শুরু করলো, বৃষ্টির বৃষ্টির মতো পাথর মারা শুরু করলো। ফলশ্রুতিতে নূর মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর মুজাসসাম জিসিম মুবারক থেকে নুরুল নাজাত মুবারক অর্থাৎ রক্ত মুবারক ঝরতে শুরু করলো। এমনকি ওনার নালেন মুবারকের সাথে ওনার দারাজাত মুবারক লেগে গেল। আল্লাহ পাক ফেরেশতা পাঠিয়েছিলেন, পাহাড়ের ফেরেশতা, বলেছিলেন যে আপনি বললে ওদেরকে ইয়ে করে দেওয়া হবে, মিশিয়ে দেওয়া হবে, মিটিয়ে দেওয়া হবে। উনি বললেন যে আমি চাই এদের বংশধর থেকেই এমন লোক আসুক যারা নাকি ইসলাম গ্রহণ করবে এবং মুসলমান হবে। উনি শাস্তিটা চাইলেন না, এরপরে উনি দোয়াই করে গেলেন। তো উনি আমাদের জন্য এত কষ্ট করেছেন, অথচ উনি হচ্ছেন হাবিবুল্লাহ, উনি হচ্ছেন সৃষ্টির মূল। উনি আমাদের জন্য এত কষ্ট সহ্য করেছেন, এত জুলুম সহ্য করেছেন, তো উনি কে আর আমরা কে? তাহলে তিনি কেন আমাদের জন্য এত কষ্ট করলেন? ওটাই আল্লাহ পাক ইরশাদ বলছেন, আজিজুন আলাইহি মা আনিত্তুম, আমাদের কষ্ট ওনার সহ্য হয় না। হারিসুন আলাইকুম, উনি আমাদের কল্যাণ চান, উনি চান আমরা ইহকালে পরকালে কল্যাণ লাভ করি, আমরা আযাব থেকে মুক্ত থাকি। রাউফ বিল মুমিনিনা রাউফুর রহিম, এবং উনি মুমিনদের জন্য রাউফুর রহিম, অর্থাৎ উনি মানে রহমত করেই আসলে এই কাজটা করেছেন, এখানে অন্য কোনো কারণ নাই, একদম মানে শুধুমাত্র রহমতের জন্য উনি কাজটা করছেন, এখানে আর কোনো ব্যাখ্যা নেই। এখন কথা হচ্ছে যে নূর মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে আমাদের জন্য এত কষ্ট করে করলেন এবং এত বড় উপকার করলেন, তাহলে ওনার হকটা কত বড় হবে এবং কত বেশি হবে, সেই হকগুলো কি আমরা জানি? সেই হকগুলো নিয়ে আজকে আমার আলোচনা।